হুম, ছাব্বিশ থেকে আজ থেকে তিরিশ তারিখ এই এই চার দিনে বৃষ্টিটা গ্র্যাজুয়ালি কমে যাবে দুই বেঙ্গলই, সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল দুই বেঙ্গলই কমে যাবে। তবে আবার এক তারিখ থেকে আবার দুই বেঙ্গলেই আপনার বৃষ্টিপাতটা আবার বাড়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে গ্রস আর কি। হ্যাঁ, আর সিস্টেম তো যে ওয়েদার সিস্টেমের খবর যদি বলি, এটা হচ্ছে এক যেটা কালকে আপনাদের বলছিলাম যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত তো রয়েছে, তবে সেটা আমাদের এরিয়াতে নেই, এটা রয়েছে আপনার মধ্য মহারাষ্ট্র এবং তার আশেপাশের জায়গাতে। এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্তটার ভার্টিক্যালি অনেক দূর বিস্তৃত আছে, five point eight kilometre. Important জিনিস হচ্ছে ওই চক্রবাত ঘূর্ণাবর্ত থেকে আমাদের নর্থ বাংলাদেশ পর্যন্ত একটা আপনার ইস্ট ওয়েস্ট শেয়ার লাইন বা যেটাকে ট্রাফ লাইন বলে একটা ট্রাফ পাস করছে। এবং ট্রাফটা পাস করছে যখন মানে বুঝতেই পারছেন আমাদের সাউথ বেঙ্গলের পুরো প্লেটটা কেটে যাচ্ছে আর কি। এবং এই ট্রাফের আপনার একটা ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এইটা যে এই লাইনটার দক্ষিণের স্টেশনগুলিতে উইন্ডের ডাইরেকশনটা সাদার্লি হতে পারে, সাউথ ওয়েস্টার্লি হতে পারে, এবং ওর উত্তরের স্টেশনগুলির ডাইরেকশন উইন্ডের ডাইরেকশন আপনার সাউথ ইস্টার্লি হতে পারে, ঠিক আছে? তো তার ফলে আপনারা বুঝতেই পারছেন যে সাউথ বেঙ্গলের যে উত্তরের জেলাগুলো এবং নর্থ বেঙ্গলের জেলাগুলোতে আপনার বৃষ্টিটা যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা আছে। এবং তার কারণটা হচ্ছে কি, because ওই স্টেশনগুলোতে আপনার পুরো ইস্টার্লি উইন্ড যাচ্ছে, বে অফ বেঙ্গল ক্রস করে ইস্টার্লি উইন্ড যাচ্ছে। তো অ্যাকর্ডিংলি আপনারা যদি ডে বাই ডে ফোরকাস্টটা দেখেন তাহলে আপনারা বুঝবেন, যেমন ধরুন ছাব্বিশ তারিখ আজকে সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব কটা জেলাতেই অধিকাংশ স্থানেই কিন্তু হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে দক্ষিণবঙ্গের আজকে সব জেলাগুলোতেই দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, এবং তার সাথে উত্তরবঙ্গের কিছু জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং এক্সট্রিম হেভি রেনফলেরও সম্ভাবনা। তাহলে কি যখন পশ্চিমবঙ্গে যেরকম নর্থ পর্যন্ত চলে যায়, তাহলে কি হচ্ছে আমাদের এই এলাকাতে হাওয়াটা কীরকম? হাওয়াটা সমস্ত আপনার ইস্টার্লি উইন্ড। তো সেই কারণেই আপনার এই বৃষ্টিপাতগুলো আমরা পেলাম। এই যে কদিন আগে যে বৃষ্টিপাতটা হলো, don't think it is due to that cyclone only, it is mainly due to this easterly wave. এর একটা সাইন্টিফিক নামও আছে, this that doesn't matter কি সাইন্টিফিক নাম, এটাকে আমরা বলি ইকুয়াটোরিয়াল রসবি ওয়েভ। এরিয়াতে ইস্ট এই ইস্টার্লি ওয়েভের এই সময় কিন্তু খুব আপনার দাপট চলে।